বন্ধুরা, আজ দুপুর থেকেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই দক্ষিণবঙ্গবাসীর কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, কেননা এই তীব্র গরম থেকে কিছুটা রেহাই মিলতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই স্বস্তির বৃষ্টিতে ভিজবে গোটা দক্ষিণবঙ্গ। ইতিমধ্যেই আপনারা পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছেন যে কিছুটা মেঘ এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবেশ করেছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এদিকে উত্তরের দিকেও কিছুটা মেঘ প্রবেশ করছে। এমনকি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, এমনকি অসমের দিকেও কিছুটা মেঘ প্রবেশ করছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে একদম লাইভে যে কলকাতা থেকে শুরু করে এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, খড়দা, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছি বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, পাশাপাশি কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে বালিচেক, বেলদা, তমলুক, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া থেকে শুরু করে বারুইপুর, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার সমস্ত জায়গায় এই মুহূর্তে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে আর কিছুক্ষণের মধ্যে এই জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখলেও আমরা দেখতে পারবো ইতিমধ্যেই দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা মেঘ রয়েছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ারেও হালকা মাঝারি আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, জলপাইগুড়িতেও লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের দিকেও কিন্তু আমরা কিছুটা ঘন মেঘ লক্ষ্য করতে পারছি। তবে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এবং কখন বৃষ্টিপাত হবে সেটা আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। তো এই মুহূর্তে মেঘমালা করলে দেখতে পারবেন যে জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে সেটা হচ্ছে ত্রিপুরা এবং বাংলাদেশ। বিশেষ করে যদি আমরা দেখি বাংলাদেশ এবং ত্রিপুরায়, আমরা ত্রিপুরার দিকে একটু নজর দিব। ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াই, উদয়পুর, ভ্যালেনিয়া, অর্থাৎ ত্রিপুরার এই যে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত এবং বাংলাদেশের সেনবাগ, চিটং, মহেশখালী থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে সিলেট বিভাগটা, ময়মনসিংহটা, এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাত হচ্ছে অসমের জোড়হাট, ডিব্রুগড়ের কিছুটা সাইডে। তবে দক্ষিণবঙ্গের দিকেও আমরা সকাল থেকে মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এবং দুপুর থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। পাশাপাশি আপনারা প্রত্যেকেই জানেন যে আলিপুর আবহাওয়া দপ্তর গতকালকেই বলেছিল যে আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং জেলায় জেলায় কিছুটা বৃষ্টিপাত হবে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে রয়েছে। তবে হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, ভারী বৃষ্টিপাতের তেমন একটা অ্যালার্ট নয়। তবে আগামীকাল মঙ্গলবার তেইশ তারিখ আরও কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। বৃষ্টিপাত বাড়লে তাহলে কি তাপমাত্রার পারদ কমবে না আরও বাড়বে, এই নিয়ে আপনাদেরকে সরাসরি আমরা জানাবো। তার আগে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের যে জেলাগুলি বললাম সেখানে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে।
পাশাপাশি ত্রিপুরা এবং অসমের দিকেও হালকা মাঝারি একটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে অসমে প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত বইতে হতে পারে। পাশাপাশি আপনাদেরকে জানাবো যে কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। দুপুর থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে প্রচুর পরিমাণে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে, বিশেষ করে মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছি বীরভূম, এদিকে দুমকা, নলহাটি থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকেও একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটা তো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইবে এবং ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকেও রয়েছে একটা ঝোড়ো হাওয়া। তবে কলকাতার আশেপাশে সেরকম হাওয়ার গতিবেগ নেই, অনেকটাই কম রয়েছে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাছাড়া সেভাবে যে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে তেমনটা কিন্তু নেই। অন্যদিকে তাপমাত্রায় গেলে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে সর্বোচ্চ তাপমাত্রা। তো বৃষ্টিপাত হলেই যে তাপমাত্রা কমে যাবে তেমনটা নয়, হালকা মাঝারি বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টিপাত হলে অবশ্যই তাপমাত্রা কমতো। তবে এই মুহূর্তে আমরা কলকাতার দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের দিকে, যেমন বেলদা, দীঘা, কোনটাই এদিকে বিয়াল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রামের দিকেও আমরা বিয়াল্লিশ ডিগ্রি, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাটের দিকেও চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কলকাতার দিকেও চল্লিশ, এদিকে হাওড়া হুগলির দিকেও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আজকে। দেখতে পাচ্ছেন সুন্দরবনের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী কিছুটা। যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে কিছুটা কম, ছত্রিশ ডিগ্রি, কেন পুরুলিয়া তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি ছিল, তবে পুরুলিয়ার দিকে কিছুটা তাপমাত্রা কমেছে যেহেতু বৃষ্টিপাত থাকছে। বাঁকুড়ার দিকে উনচল্লিশ ডিগ্রি, বর্ধমানে আবার উনচল্লিশ ডিগ্রি। আবার এদিকে যদি মুর্শিদাবাদের দিকে দেখি, মুর্শিদাবাদে যেহেতু বৃষ্টিপাত নেই চল্লিশ একচল্লিশ ডিগ্রি। আবার বীরভূমের দিকেও আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মালদাতে উনচল্লিশ ডিগ্রি, দুই দিনাজপুরে উনচল্লিশ ডিগ্রি থাকছে, কোচবিহার, আলিপুর দুয়ারে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি থাকছে, জলপাইগুড়ির দিকে বত্রিশ ডিগ্রির মধ্যে থাকছে। অসমের দিকে যদি চলে যাই, অসমের দিকেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কম রয়েছে, অর্থাৎ তেত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের সিলেট বিভাগেও তাপমাত্রা কম, শুধুমাত্র ময়মনসিংহ, বাংলাদেশের সিরাজগঞ্জ, পাবনা, এদিকে ফরিদপুর, ঢাকা এদিকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির আশেপাশের মধ্যেই রয়েছে, খুলনার দিকে, বরিশালের দিকে। তবে এইদিকে চিটংয়ের দিকে বৃষ্টিপাত কম থাকছে, সেন বা কুমিল্লার দিকে কম থাকছে এবং পাশাপাশি আমরা ত্রিপুরাতেও তাপমাত্রা অনেকটাই কম লক্ষ্য করতে পারছি, কেননা ত্রিপুরাতে বৃষ্টিপাত কিন্তু চলছে। তো বুঝতেই পারছেন গতকালের তুলনায় আজকে কিছুটা হলেও তাপমাত্রা কম পাবেন, কেননা বৃষ্টিপাত যেহেতু বলছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতেই পারে। অনেকেই কমেন্ট করে জানান যে বৃষ্টিপাত যদি না হয় তাহলে কি বলে আপনারা এই যে এই ধরনের আপডেটগুলো দিচ্ছেন যদি বৃষ্টিপাত না হয়। তো আবহাওয়ার কখনো এটা প্রেডিকশন করা সম্ভব, কখনো বলা সম্ভব না যে একদম হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টিপাত হবে, কেননা যখন তখন পরিবর্তন হতেই পারে এবং পরিবর্তন হলে একদিক থেকে অন্যদিকে বৃষ্টি কিন্তু চলেই যেতে পারে। তো শুধুমাত্র প্রেডিকশন করা হয় এবং আনুমানিক আপনাদেরকে বলা হয় যে এই জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। তো এই আপডেটটি এখানেই শেষ করব। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আপডেটে ঘূর্ণিঝড় নিয়ে দেবো, কারণ একটি ঘূর্ণিঝড় আরব সাগর এবং বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে, যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিতে পারে। সেই আপডেট নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।